আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমি Rs RaYhAn Biker আবারও চলে আসলাম একটি বিকালের বৃষ্টির আবহাওয়ার নতুন একটা ভিডিও নিয়ে। <clears throat> So আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। হঠাৎ হঠাৎ কি যে বৃষ্টি নামে, বৃষ্টির কারণে বাইরেও বের হওয়া যায় না, তাই ভাবলাম একটু ছাদের থেকে ঘুরে আসি আর আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটি। <clears throat> এই যে বড় আপু কি সুন্দর ছাদে ছাদ কৃষি করছে, অনেক রকমের গাছ, লাউ গাছ। ভাল লাগে না এত বৃষ্টি, বৃষ্টিতে বের হতেই পারলাম না আজকে। এই যে আমাদের বিকালের আবহাওয়া ছাদের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর ফুল ছাদের উপরে। সো গাইস, আমার ভিডিওটি এ পর্যন্ত। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।